আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদের পক্ষে একটি সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশের পক্ষে থেকে একটি ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ৮টি ব্যাংকের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি, যদি এটা অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো বন্ধুরা, আমি পড়ছি, আপনারা শুনুন। এটা ২৩শে ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি Bangladesh Bank এর আন্ডারে। তো আমি পড়ে নিচ্ছি, আপনারা শুনুন। শিরোনামে আপনার পদের নাম হচ্ছে কি অফিসার, ২০১৯ সাল ভিত্তিক। জব আইডি নাম্বার হচ্ছে 10126, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা ২৪৭৮টি। সোনালী ব্যাংকের হচ্ছে গিয়ে ৭৫৮টি, জনতা ব্যাংকের হচ্ছে ১২১টি, রূপালী ব্যাংকের ৬৯টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেড এ ৩টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ৫৭টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে ১৪৪০টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ৩টি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ২৭টি। তো বন্ধুরা, এটা অবশ্য কিছু কিছু আগেও দেওয়া হয়েছিল। তো এটা এখানে আপনার বেতন স্কেল হচ্ছে গিয়ে জাতীয় বেতন স্কেল ২০১৫ টাকা ১৬,০০০ থেকে ১৬,৮০০, ১৭,৬৪০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী অন্যান্য প্রদেয় সুবিধা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গিয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহ ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। হোল্ডিং গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যে সরকারি চাকরিতে তৃতীয় বিভাগ অ্যালাউ না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের ২/৬/২০০৯ এবং ২/৩/২০১০ এর প্রজ্ঞাপন অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সার্কুলারটি নামিয়ে তারপর পড়ে নেবেন। তো বন্ধুরা, এখানে বয়স চাওয়া হয়েছে ১/৩/২০২০ তারিখে। মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী ব্যতীত সকল প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৩০ বছর এবং মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ৩২ বছর বয়স পর্যন্ত। এবং আবেদনপত্র দাখিলের শেষ তারিখ এবং ফি প্রদানের সময় হচ্ছে গিয়ে ১১/৩/২০২১ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট, মানে ১২টা পর্যন্ত। এখানে ভেরিফাই পেমেন্ট সিস্টেম এবং ট্র্যাকিং পেজ এর ডেট দেওয়া আছে ১৪/৩/২০২১ এবং রাত ১২টা পর্যন্ত। আবেদন ফিটি অফারের ২০০ টাকা মাত্র এবং ডাচ বাংলা ব্যাংকের পেমেন্ট গেটওয়ে রকেটের মাধ্যমে আপনারা আবেদন এটা ব্যবহার করতে পারেন। আবেদনপত্র দিচ্ছি বিভিন্ন ডিটেলস ভাবে দেওয়া আছে এবং এটা আপনার দ্বিতীয় পাতাতে আমরা চলে যেতে হবে।
আপনারা কষ্ট করে সার্কুলারের দ্বিতীয় পাতাটি এবং প্রথম পাতাটি নামিয়ে মানে ডাউনলোড করে তারপর আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। এখানে ডিটেলস সব কিছুই আছে, তারপরেও আমি বললাম যে ডাউনলোড করে নিলে আপনাদের জন্য সুবিধা হবে। ছবি সাইজ দেওয়া আছে, ফাইলের সাইজ দেওয়া আছে, বিভিন্ন কানের উপর মুখ ও ছবি তোলার সময় মুখ ও কানের উপর আবরণ রাখা যাবে না, সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে সরাসরি প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। বন্ধুরা, এগুলি একটু খেয়াল করবেন। স্বাক্ষর কিভাবে কত ইঞ্চি এবং পিক্সেলে ফাইল সাইজ কত হবে এগুলি মাপ দেওয়া আছে, একটু কষ্ট করে পড়ে নেবেন। এবং অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতিটি কিভাবে কিভাবে করবেন সেটা আপনার একটি ওয়েবসাইট আছে erecruitment.bb.org.bd, online app by rocket prayer pay.pdf, এই ওয়েবসাইটটি আপনার ভিজিট করতে পারেন। এবং এখানে তাছাড়া আপনি এখানে সবকিছুই ডিটেলস দেওয়া আছে, আর তেমন কিছু বলার নেই এখানে। যদিও তারপরে আমি আপনাদের লাস্টে একটু মনে করিয়ে দিচ্ছি যে বিশেষ দ্রষ্টব্য, শেষ তারিখ বা সময়ের জন্য অপেক্ষা না করে হাতে সময় যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করে ট্র্যাকিং পেজটি হার্ড কপি মানে ফটোকপি করে নিয়ে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিভি আইডি ব্যবহার পূর্বক ফি জমা দিলে আবেদন গ্রহণযোগ্য হবে না এবং এর ফলে প্রদত্ত আবেদন ফি ফেরত পাওয়া যাবে না। তো বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে, যেহেতু একটা বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আপনারা মিস না করাটাই বেটার, যেহেতু ব্যাংকের একটি ব্যাপার স্যাপার আছে। তো আপনারা দয়া করে আবেদন করে নেন আল্লাহর নাম নিয়ে, বাকিটা আল্লাহর উপরেই ভরসা রাখেন। তো আজ আমি এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম। নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়তে সাহায্য করুন।